হ্যালো গাইস, আজকে আপনাদের নিয়ে আসলাম গ্রাম্য জিম সেন্টারে। তো শহরের মতো গ্রামে হয় না, তবু আমি কোন চেষ্টা করি, তো শহর থেকে বেটার হয় আমি যা মনে করি, কারণ প্রাকৃতিক পরিবেশে জিম অনেক ভালো হয়। তো দেখুন আমার গ্রামের জিমটা দেখাই। এই তুমি এটা কি করছো? তোমার জিম হচ্ছে না তো? এই এদিকে তাকাও, তোমার এটা হচ্ছে না, উঠো। আমি দেখছি, ধরো ধরো, এটা দেখবেন ভালো করে দেখেন, এভাবে দিতে হয়, এভাবে দিয়ে কিভাবে বুক ডাউন দিয়েছি দেখেছো তো? এভাবে দিয়ে দিবে, তাহলে তোমার বডি ফিটনেস বাড়বে, ঠিক আছে? তোমার মানে পুরো পা আমার সব ঠিক হয়ে যাবে, ফিটফাট হয়ে যাবে। তো গাইস কোনো সমস্যা নেই, ও একটু একটু ভুল করছে প্রথম প্রথম, তো মানে শেখাতে হবে, আস্তে আস্তে শেখাতে হবে, গ্রামের মানুষ একটু দুর্বল, সমস্যা নেই। তো দেখান আরেকটা দেখাচ্ছি, এদিকে দেখতে পাচ্ছেন আমাদের আরেকটা বডি বিল্ডার বিল্ডিং করছে, ওটা আমি শিখেছি। এ তুমি কিভাবে করছো? এটা এইভাবে না তো, তুমি উল্টা করছো, নামো নামো, আমি দেখাই তোমাদেরকে কিভাবে এটা করতে হয়। এই মোবাইলটা ধরো তুমি, দেখাচ্ছি। এটা এইভাবে ধরবা, কোনো বিষয় না গাইস, এটা মিস্টেক হয়ে গেছে, সমস্যা নেই। দেখো দেখো ভালো করে করতে হবে, এভাবে ধরবা, না সমস্যা নেই। এটা মানে আমি অনেকদিন প্র্যাকটিস করতেছি না তো, করো করো কন্টিনিউ করতে থাকো, এভাবে করো, ঠিক আছে? ভালোভাবে করার চেষ্টা করো, সমস্যা নেই। গ্যাস আরেকদিকে দেখায় আসেন, একটু আনফিটনেস হয়ে গেছে, অনেকদিন করি না তো, তো সমস্যা নেই। আপনাদেরকে বান্দরের মতো ঝুলার ব্যায়ামটা পরে দেখাচ্ছি। তো দেখুন এদিকে আমাদের আরেকটা বডি বিল্ডার আছে। হ্যাঁ তুমি কি করছো? এ হচ্ছে না, হচ্ছে না, কি করছে এগুলো? নামো, এটা কোনো ওজন হলো? নিচে রাখো, নিচে রাখো, ধরো ধরো। তো দেখতে পাচ্ছেন বিষয় না, সমস্যা নেই, ওজন কম, এটা এভাবে করবা। দাও কিভাবে দেখেছি দেখতে পাচ্ছ, এভাবে করবা। তো গাইস সমস্যা নেই, আমাদের জিম সেন্টারে যারা যারা জয়েন হতে জয়েন হতে পারবেন, সমস্যা নেই। গ্রামীণ প্রাকৃতিক পরিবেশে খুব সুন্দর করে আমাদের এখানে ব্যায়াম শেখানো হয়।